আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা বাজারে গিয়েছিল, বেশ কিছু বাজার এনেছে। তো শুরুতেই দেখিয়ে দিলাম কাঁচা বাজারগুলো। এখানে কাঁকরোল, বরবটি, করল্লা আর চিচিঙ্গা, সেই সাথে এনেছে ধনিয়া পাতা। তো এই সিজনে কিন্তু ধনিয়া পাতা খেতে আমার কাছে অত বেশি ভালো লাগে না, তারপরও মাছে বা ডালের ভিতরে একটু দিলে ভালোই হয়। তো আর এনেছিল খাওয়ার জন্য মুরলি বা নিমকি। যাই হোক, এগুলো কয়েকটা খেয়ে তারপরে আমি হলো আরও কী বাজার এনেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নাঘরে। তো এই বাজারগুলো তো আর ডাইনিংয়ে দেখানো যায় না, সে কারণে আমি রান্নাঘরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ কিছু মাছ এনেছে, অনেক দিন যাবৎ গুঁড়া মাছ খাওয়া হচ্ছিল না, আমি বলেছিলাম, তাই তো এখানে কাসকি মাছ এনেছে আর সেই সাথে কিছু রুই মাছের মানে ছোট মাছ এনেছে, একটা কাতলা মাছ ছিল। তো এই মাছগুলো আমি এখন সব কেটে নিব। আর মাছ না কেটে আনলে আমার হলো বিশাল বড় মেজাজ খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, এনেই যখন ফেলেছে তখন তো কাটতে হবে। তবে মাছ কাটতে কিন্তু আমার অনেক সময় লেগেছিল, আর যেহেতু হাতে কিছু ভরানোর মতো ছিল না। মাছ কাটার সময় অনেকেই ছাই ব্যবহার করে, কিন্তু আমি এই জিনিসটা পারি না, হাতে ছাই নিয়ে মাছ কাটতে পারি না, সে কারণে আমার আরও বেশি অসুবিধা হয়ে যায়। যাই হোক, এখানে মাছগুলো এক এক করে কেটে নিচ্ছিলাম। যেহেতু মাছ এনেছে বুঝতেই পারেন আজকের দিনটা কিন্তু এর পিছনেই চলে যাবে। তো রান্নাবান্না বেশ কিছু করে ফেলেছি আমি অফ ক্যামেরাতে, আর বাদ বাকিটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে। দেখতে থাকেন ভিডিও, আশা করছি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে চলে আসলাম হলো বেডরুমে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের একটা সেলফ বা প্লাস্টিক র্যাক, এই র্যাকগুলো মাঝে মধ্যে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়, তা না হলে অনেক ধুলাবালি জমে থাকে এই কাজ করা র্যাকের ভিতরে। যেহেতু অনেক কাজ করা, এই ভিতরে কিন্তু ধুলাবালি জমতে ভালো সুবিধা হয়। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর ভিতরে যা ছিল সে সব কিছুই কিন্তু আমি আগে বের করে পরিষ্কার করে নিয়েছি। এখানে তেমন কোনো কিছুই রাখা হয় না, বিশেষ প্রয়োজনীয় কিছুই রাখা হয় না। হালকা পাতলা কিছু হাতের কাছে মানে সময়তে কাজে লাগে বা সময়তে লাগে না এমন কোনো জিনিসই আমি এখানে রাখি। তবে আমার বিশেষ প্রয়োজনীয় কোরআন শরীফ বা হাদিসের বইগুলো আমি এইভাবে এখানে রাখি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা ছিল হাতের গ্লাভস বা রান্না করার অ্যাপ্রন। তো এগুলো আমি এখন আর ব্যবহার করি না, সে কারণে ভাঁজ করে রেখে দিয়েছি। তো এখানেই পড়ে থাকে, প্রয়োজন মতো নিয়ে নেই যদি দরকার হয়। যাই হোক, আর এখানে কিন্তু আমি আমার জায় নামাজ রাখি, সবসময় আমি নামাজ পড়ি। তো তারপরে একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম। এখন দেখতে কেমন হলো, একেবারে সিম্পল জিনিসটা গুছগাছ করে রাখলে কিন্তু ভালো লাগে। তো গুছিয়ে নেওয়ার পরে পুরো রুমটাই একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু ঝুড়ু দিয়ে, বিছানাপত্র যেখানে যা আছে। তো আপনাদের সাথে এক নজর শেয়ার করে দিলাম। আর আলনাটা ফেলে দিব দিব বলেও ফেলতে পারছি না। তো এখন কিন্তু আমি চলে আসছি আমার ছোট ছেলের রুমে। তো ছোট ছেলের রুমে হচ্ছে ওর বিশেষ অনেকগুলো কাপড় চোপড় ছিল, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, শুকিয়ে নিয়েছিলাম আগেই। এখন শুধু ভাঁজ করে দিলাম। আর ভাঁজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পাশাপাশি আমি ওর রুমটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। আসলে একা হাতে কাজ করতে হলে কিন্তু একদিকে সুবিধাও আছে, আবার অসুবিধাও আছে। তাই তো বুয়া অত বেশি কাজ করবে না, শুধুমাত্র একটা কাজের জন্যই আমি বুয়া রেখেছি, ঘর ঝাড়া মোছা এবং ঘর বাড়ি ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখবে। তো এরপরে সমস্ত সব কিছু পরিপাটি করে চলে আসলাম রান্না করতে। যেহেতু মাছ এনেছে, টাটকা টাটকা একটু রান্না করে না দিলে তো আর হয় না। তো গুঁড়া মাছগুলো একটা আলু দিয়ে আমি হলো বেশ কিছু পেঁয়াজ দিয়ে এখানে চচ্চড়া করে নিব। সেই সাথে যে কাতল মাছটা আছে সেই মাছটা আছে, ওই মাছটা আমি আজকে রান্না করে নিব। যেহেতু একদম তরতাজা, তো ফ্রিজে আর রাখবো না, আজকেই রান্না করে খেয়ে নেব। সামান্য কিছু পানি দেব না, আমি যেহেতু মাছ কাঁচা, মোটামুটি ভালো পানি দিয়েই আমি রান্না করে নিব। মাছ অল্প জালে রান্না করলে আসলে আমাদের কাছে একটু ভালো লাগে কম, মানে একটু গন্ধ আসতে চায়, সে কারণে আমি সবসময় মাছটা একটু ভালো করেই রান্না করে নিই। তো এদিক থেকে ভাত বসিয়ে দিয়েছি, গুঁড়া মাছ চচ্চড়াটা হয়ে গেছে আমার অলরেডি। কেমন হলো আজকের গুঁড়া মাছ রান্নাটা সবাই কমেন্টস করে জানাতে পারেন, আর যদি ভালো না হয় সেটাও জানাতে পারেন। তবে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমার ছেলে কখনোই গুঁড়া মাছ খায় না, সেও কিন্তু আজকে গুঁড়া মাছটা খেয়েছিল। যাই হোক, এখানে আমি কিন্তু মাছ রান্না করব, তার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু আমি হালকা একটু ভেজে নিয়েছি, কষিয়ে নিলে ভালো হতো, তবে ছেলেরা কষানো মাছ অত বেশি খেতে চায় না, ভাজা মাছটাই ওরা পছন্দ করে।
তো সে কারণে একটু হালকা ভাজা দিয়ে নিলাম। তো এখানে মাছ কষিয়ে তারপরে হলো সবজি কষিয়ে পানি দিয়েছিলাম, মাছ দিয়ে অলরেডি রান্না হয়ে গেছে। এখন দুপুরবেলা খেতে চলে আসছে, খাবারটা আমি দিয়ে দিই। তো আসার সময় বেশ কিছু বাজার এনেছে, আজকে আর সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আশা করছি আগামী ভিডিওতে সেই সমস্ত বাজার সদাই দেখতে পারবেন, শেয়ার করব আপনাদের সাথে। যদি আমার ভিডিওর ভিতরে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, আমার পাশে থাকবেন আশা করছি। ভুল হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সংশোধন করতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন। বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।